অবশেষে দীপা ও রুডি মুখোমুখি। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব anurager chowa today episode. Hello বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্ব শুরু হয় এক টানটান উত্তেজনার মুহূর্ত দিয়ে। এতদিন পর অবশেষে দীপা ও রুডি মুখোমুখি হল, আর সেই সাক্ষাৎ যেন লুকোনো বহু প্রশ্নের উত্তর নিয়ে আসতে চলেছে। দীপার চোখে ছিল রাগ, অভিমান আর প্রতারণার যন্ত্রণা, আর রুডির চোখে স্রেফ ভয় আর অনুশোচনা। ঘটনাটা এখান থেকে শুরু। দীপা দীর্ঘদিন ধরে খুঁজছিল রুডিকে। দীপার জীবন থেকে সব কিছু কেড়ে নিয়ে একদিন হঠাৎ নিখোঁজ হয়ে গিয়েছিল রুডি। দীপা ভেবেছিল রুডি হয়তো বিদেশে, হয়তো কোথাও গা ঢাকা দিয়ে আছে। কিন্তু বাস্তব সত্যি ছিল আরও গভীর, আরও ভয়ানক। দীপার হাতে একদিন একটা ক্লু আসে, সেই ক্লু ধরেই সে পৌঁছে যায় শহরের এক অন্ধকার গলিতে। সেখানেই ছিল সেই বহুল কাঙ্ক্ষিত সাক্ষাৎ। দীপা দৃঢ় পদক্ষেপে এগিয়ে গেল রুডির দিকে। চারপাশের লোকজন বুঝতে পারল আজ এই জায়গায় কিছু অস্বাভাবিক ঘটতে চলেছে। দীপা বলল, তুই ভেবেছিলি তোকে আর খুঁজে পাব না। তুই যা করেছিস তার শাস্তি পেতেই হবে রুডি। রুডি কিছু বলতে যাচ্ছিল, কিন্তু দীপা থামিয়ে দেয়। সে বলে, তুই আমার কাছ থেকে সূর্যকে কেড়ে নিলি, আমার মেয়ের জীবন তছনছ করলি, মিথ্যার জাল বুনে সবাইকে ভুল পথে চালালি, আর তুই ভেবেছিলি আমি চুপ করে থাকব। রুডি এবার মুখ খোলে, তার কণ্ঠে ছিল অনুশোচনা, ভয় আর হতাশা মিশ্রিত স্বর। আমি জানি দীপা, আমি অনেক ভুল করেছি। আমি জানি আমার ক্ষমা পাওয়ার মতো কিছু নেই। কিন্তু আমি যা করেছি সবটা করেছিলাম বাধ্য হয়ে, সূর্য আর সোনাকে বাঁচানোর জন্য।